মায় আমার একা একা তরকারি কাটতাছে, একটা মানুষ নাই। শখ করে পোলারে বিয়া করাইলো, বউ এখন দূরে গেছে। কি কইবেন, নিজের মেয়েরও বিয়া দিছেন। আমগো মার নিকে সবাই একটু আশীর্বাদ করেন, উনি যেন একটু ভালোভাবে বাইচা থাকে। মা, কাম করেন, আপনি কাম করলে আমার শান্তি। রাগ করেন না, হাসি দেয় দেখি। বাবা, বাবা, বাবা। নমস্কার মা সকল, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, তাকে সবার প্রতি একটা সালাম জানাইলাম, নমস্কার জানাইলাম, প্রণাম জানাইলাম। বিষয়টা হলো, আজকে তো দেন খালি গায়ে রয়েছি, কি লিগে এই যে আবার একটু পোশাকের পরিবর্তন করা লাগে, ধুতি, গেঞ্জি, গামছা। দেখেন এই যে, এমন ব্যস্ততা যে আমি একা ভিডিও করবো, এই ভিডিও করার নাই। যার যার মতো সমানে তাগো তাগো চ্যানেলে ভিডিও করতেছে, নিপা নিপার ডাই, অঞ্জনা অঞ্জনার ডাই। আখি তো আজকে জানেনি বিষয়টা কি, তো আখি আর আমি কেউ কোনো কিছু করা হারতাছি না। তো এই ফাঁকে আইছি অনেক, ওই যে ব্যাগ অ্যারেঞ্জমেন্ট করে, ওই যে, হ্যাঁ, হ্যাঁ, মাল আইছে, এদিকে আয়, এদিকে আয়। ওই মালের রসিদ আমার কাছে আজকে জমা করানো না, তোর বাপের কাছে রাখিস, ঠিক আছে?
আচ্ছা।
কোনটা কত, হ্যাঁ? তো যাক, এদিকে মনে কর।
নীল টুইটি দেও তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কোনটা? এই টলি, যেটা ওই যে নীল টলিটা না? ওই টুই, ওই টুই ঘুরে দেখা। হ্যাঁ, সবটি ঘুরে দেখা। এখন এদিকে মনে করেন যে এই দৌড়াদৌড়ি, মানে প্রায় 200 মানুষ অ্যারেঞ্জমেন্ট করছি, 200 মানুষ খাইবো। তো মাছ আনলাম রাত্রে, তার আগের দিনকে মাছ আনছি, বাজার করলাম, টায়ার্ড হয়ে গেছি। এদিকে আবার ঝন্টু দার মাল আইতেছে, হ্যাঁ মাল তো বুঝেনি সব কিছু। তো এখন <clears throat> আজকে আখির সাধ, তো আপনাদের দোয়া আশীর্বাদ এবং শুভকামনা নিয়ে ওর সাধটাই আর কি বললাম। তো আজকে এই মানে শ্বশুর বাড়ির তরফ থেকে ওই যে ওর মুখে সাধ দিব, আর কালকে লো অঞ্জনা দিব আমার বোন হিসেবে ওই আমাদের তরফ থেকে। তো এই নিয়ে একটা অনুষ্ঠান, আমি কোনোদিন করিও নাই, আমি দেখিও নাই, সত্য কথা যেটা। তো তারা যা নিয়ম দেয় ওইটাই করতাছি। তো কি হয়েছে? আহা, না হ, না হ, ডাকা ডাকি বাড়তাছে। এদিকে ঠাকুর মশাই কইতাছে বিনয় কো, বিনয় কো। না আমি তো ওই যে আপনাকে সামনে একটু দেখা না করলে তো আর কই যে বিনয়ের আসলে খুঁজাই বাজায় নাই। কিছুদিন আগে কমেন্ট করে এ বিনয় দা বলে মইরা গেছে গা, ব্যাকে কয় এ বিনয় দা মরে গেছে গা। তো এখন কি আর বাকি কাম কি কি আছে এখন?
এখন ঠাকুর ডাকতেছি, সংকল্প করবো, তারপরে এই যে আরম্ভ করবো পূজা।
ও সংকল্প, ও আচ্ছা, তাহলে ওখানে আমরা সংকল্প করবার যাই নাকি?
তোমার তো
তাহলে হ্যাঁ
সবাই আশীর্বাদ করেন, ওর আখি জানি ভালোভাবে কুলে কাহে নিয়ে পারি, সুস্থ একটা বাচ্চা জানি।
হ্যাঁ, কারণ যে দুইবার মিসক্যারেজ হয়ে কি যে সারা বাংলাদেশ আপনারা জানেন, কই ময়মনসিংহ, ঢাকা, নাটোর, হ্যাঁ
হ্যাঁ সেটাই। আর এই যে 3টা মাস জানি ভগবান ভালোভাবে আর কি রাখা পারে, ও জানি গর্বে রাখা পারে।
হ্যাঁ, মানে 3টা মাস মানে হ্যাঁ ভালোভাবে ওইলি হয় তাই না?
চলো তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে না যাই। কো কো
সিদ্ধ আলুটা দিয়ে লাও, একটা দূরত্ব মা সিদ্ধ দা না।
আমার
আচ্ছা কিচ্ছু হইতো না, রাঙ্গা দিবে না যাও।
এই পাশে কি মামি?
হ্যাঁ, তো রান্না করতেছি, রান্না হইতাছে।
না দুটা কি বহাইছেন?
এটা তো হইছে মুগ ডাইল, এটা তো হইছে মাছের ডাইল।
মুগ আর মাছ আর ভাজি বুঝে মুড়ে না? আজকে একটু তাও ঠান্ডা ঠান্ডা ভাব আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা কষ্ট করেন।
ভাগ্যবালা।
মা এই চুলায় কি দিবেন?
তোমার সামনে সারিয়ে যাও।
হ্যাঁ কি করেন না গোহন?
লাগতো না।
এনো আইবেন দাদা, এনো ভক্তি দিয়ে বোন।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, বোন এইদিকে বোন, অসুবিধা
আচ্ছা
সবাই একটু প্রণাম দিই।
নাই। এ আইবেন নাই,
এই যে আরম্ভ হয়ে গেছে ঠাকুর মশাই সংকল্প করবো, এই জন্যে যে বিনয় রাখি একটু বসে।
একটু জুকা দেন, জুকা জুকা। হ্যাঁ
রান্নাতে
হ্যাঁ, পরে ওই জানে।
সংকল্প শুরু হয়ে গেছে।
এই যে তুলসী পাতা ডেরা রাখবেন, তিনবার।
এই যে সন্তানের
তুলসী পাতা দেয়,
হ্যাঁ, জল ছিটা দেন দিন।
উদ্দেশ্যে আর কি অনুষ্ঠান,
হ্যাঁ পবিত্র অনেক
হ্যাঁ হ্যাঁ, নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি।
পঞ্চামৃত 5 মাসেও করে 7 মাসেও করে,
একটু জোকা দেন, জোকা জানটা।
যাতে কম পড়তে না।
জল হাত দেন, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশোরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাসিত এথানি নামানি সর্ব পৃথিব্য শ্রী শুভায় নম নম।
জলে।
নম গঙ্গেশ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধুর কাবেরী জলস্মিনী কুরু কুরু। নম স্বস্তির ইন্দ্র পূষা বিশ্ববেদা সর্ব কারস্যে নম নম। ফুলটির মাধ্যমে দেবো, ফুলে বাটি। হ্যাঁ। নম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প সন্ধ দেবতাভ্য আসনায় নম নম। পাশে দিয়ে একটু শিখতে হবে। নম শিববাণী সতেনেশ বিষ্ণু নাম সহস্রেণ শিক্ষাবন্দন করিমহং। এলা যে ফুটাটা দিন হয়েছে তিলকটা লোন হাত এখানে। হ্যাঁ, একটু জল লইন বাম হাতে সিবিটা দিয়ে লইলেন। হ্যাঁ।
টাইট হয়ে রয়েছে তো।
নম অশ্বকান্তি রথকান্তি বিষ্ণুকান্তি বসুন্ধরে মৃত্তিকে হরম পাপ জন্মায় দোষ কৃত কৃতং। ললাটে ললাটে লইন আঙ্গুলে।
যে কোনো আঙ্গুল।
হ্যাঁ, ললাটে কেশবায় নমঃ।
আমাদের ফটোগ্রাফারের অভাব নেই।
এই যে ললাটে কেশবায় নমঃ। হ্যাঁ, কণ্ঠে পুরুষোত্তম নাভো নারায়ণ নমঃ নায়দে হৃদয়ে মাধবায় নমঃ।
এই যে সাজুগুজু করে নিচ্ছে
দক্ষিণ পাশে গোবিন্দায় নমঃ।
রাখি রেডি হয়েছি স্নান করে, নতুন শাড়ি পরছি, নতুন শাড়ি ব্লাউজ অনুষ্ঠানে।
তথা বামে ত্রিকোণ নমঃ।
এটা কি মালা? এটা তুলসীর মালা।
ওই যে ওটা করতেছে।
এটা কি তুলসীর মালা? দিদি এক প্যাচ না,
এক প্যাচ, এক প্যাচ।
আর এটা যে লম্বা যে
লম্বা ছোট করে নিয়ে যাবো বা এমনি করে গলায়
এটা কই দেওয়া লাগে দিদি?
আজকে নিয়মের কারণে খালি
গলায় দিব। ও দাও নি লাগবো।
নিয়মের কারণে গলায় দিলেও চলবো, সমস্যা নেই।
হ্যাঁ, পরে যেমন
নিয়ম জাস্ট
ওই 3 দিন পর ফেলে দেওয়া লাগবো, কালকের দিন থাকবো, পরের
চোর
3 দিন রাখা লাগবে।
দিন। হ্যাঁ,
3 দিন রাখলে হ্যাঁ
এটা কি খণ্ডকে
মালা।
নয় শর্ট করে দেন দেবো তোরে।
এটা হাতে দেন
এই
এটা কই দিবা?
না না কইব
যে মালা করতেছি,
এটা তাবিজটা কই দিবা?
নি, এটা মনে খণ্ড কইরা দেয়া গিরো দিয়ে দেওয়া লাগবো, লাম্পা দিয়ে কোমরে বাঁধা।
এই মালাটা গলায় দিব আর এই যে লাল সুতাটা কোমরে বাঁধবো। এই আখিও এই যে বিনয় বলছেন এটা আর কি 3 দিন একদিন খুলে দিতে হয়।
এটাই দিয়ে লাই বড় আর কি।
আজকে দিলে, হ্যাঁ আজকে দিলে কালকে
শর্ট করে
লাল শাড়ি
থাকবো,
দিলে
দুইটা আছে
কালকে পরের দিন
সমস্যা নেই, কতটুকু
দুইটা।
খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি লাম্পা কইরা
লাগে অতটুকু শর্ট করলে হয়,
লাল শাড়ি দিব।
ওটা একটু গির্জা দিয়ে বের করলে হয়।
কালারি দিলে ভালো লাগে।
হ্যাঁ, কালার দিলে ভালো।
এমনি বড় সমস্যা নেই, লম্বা তো
কালা এই যে গুটি আছে না, কালা গুটি হেবাই
না 3 দিন তো রাখো না গো।
এই নিয়মটা কি আমাদের এই এলাকায় আছে?
অসুবিধা নেই তো। থাকুক, কালকের দিন থাকবা খালি, কালকে পরের দিন 3 দিন।
আমরা এই এলাকা তো এটা মাধ্যমে এটা আমার জানা, এটা অন্য কাজটা করলে যেমন আমরা
খালা
3 দিনের দিন
ফাল্টাইব।
কালকে দিন লাগবে, কালকে পরের দিন খালি
আচ্ছা, বিট্টু দিমু।
হ্যাঁ,
জলে
এটা আমরা এইদিকে না, এদিকে আছে খালি ওই যে না অন্য একটা কাজ আছে।
খালা থাকবে দিদি।
আচ্ছা, কালা গুটান না পরে দিলে কালা তাই
আমি মন্ত্র লইছি ভালো ভালো
এই যে
বেলপাতা লোন।
কি করছে?
বুঝে দিদি লিখে দিছি।
আতপ চাল, আতপ চাল। হ্যাঁ, জোড়া হাত করো, একটু জোকা দেন যা।
কি
ও একটু জোকার দে রে।
হ্যাঁ, জোড়া নম বিষ্ণু বিষ্ণুর চৈত্র মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠী তীর্থ।
জোকার দেন আপনারা, দেন জোকার দেন।
আপনার নাম গোত্র রাখবেন, নাম গোত্র। এস সুচন্দন সাউদয় সবাহন সপরিবার পুষ্প পুষ্পাঞ্জলিয়
আমাদের কষ্ট সম্পূর্ণ করবার গেলে বড় হয়ে
অর্ঘদান ক্রিয়া কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। নম শিবায় শান্তায় পারপুষ্পে শ্রী সূর্যায় গাং গণেশায় নানা দেবতাভ্য সংকল্প প্রীতিকাম ঘন পথাব্য শ্রী সূর্যায় গুরুভ্যে নম। বেলপাতা লোন, দুপুরা লোন, ফুল লোন।
এই কাজ করতেছে, ও কাজ করতেছে। আয় বাড়িতে ওই তোমরা বাজারও বুঝছো, বাজারও।
নম বিষ্ণু বিষ্ণু চৈত্র মাসে ভাস্করে শুক্লপক্ষে তীর্থ।
বুঝাই বোকা
এই আপনার নাম গোত্র রাখুন।
বিনয় সরকার,
এই যে
কাম গণনান্তা হবামহে সর্ব তীর্থ এতে গন্ধপুষ্পী সবস্ত্র শুক্লপক্ষে ষষ্ঠী তীর্থ।
ওই সাদাটা বাজে সাদাটা।
আপনার নাম
বিনয় সরকার।
কর্ম স্থায়ী নম গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। নমঃ। ওম এতে গন্ধ পুষ্প পুষ্প পুষ্পাঞ্জলি সর্বপ্রীতি শ্রী গণেশায় নমঃ।
দাও মোবাইলটা দাও।
ওম
দাও।
তোমার যে স্বাদ হলো বোঝাই তো যায় না।
বোঝান লাগদান ঠাকুর বুঝলে।
এস গন্ধ শ্রী শুদ্ধায়।
এসো গন্ধ গণিভ্যই নমঃ। ওং এসো অধিপতি নমঃ। ওম ওম গঙ্গেশ যমুনা চৈব গোদাবরী সরস্বতী।
আমনে কাশের সিরাপ নে গুরবানছেন কে ওয়ারসে আলাসান খালগা একটু খারান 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 ইয়ে আইসেন তো সবাই। আচ্ছা হ্যাঁ,
12টার আগে উনতি সময় খেল লাগে অপেক্ষা করে না।
এটা হলো আখির মিষ্টান্ন, এইটা মুখে দিব, খাওয়াইব না বাবা। আমি মানুষজন আই না কে
মানুষ অন্যায় না
কোন সবাইবো খাওয়ার সময়।
ফোন দিয়ে আমরা করবো আমরা
ও তো প্রসাদ মশাদ দেন মামা। এ না হেন, না
দুধ খাওয়া সময়
কি কি
আখিরে দুধ দেওয়া লাগবে না,
আখিরে দুধ খাওয়াবো না না মিষ্টান্ন খাইবো কি কোন আন্দাজি?
মিষ্টান্ন হরে আগে দুধটা খাইব।
প্রথমে দুধ খাইবো, তারপর
ও পয়লা দুধ না,
ভিডিও করা পারো না।
তো যান যান খাই।
এইদিকে আইলেই নেট ভাই।
তুমি যাও বা।
দুধটা কি ঘরে খাওয়ান লাগবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন করে যাইবা না, এনার কাজ চলছে, এই কাজ তোমাদের দেখা যাবে না।
কে বয়ে দুধ খাই বেড়া আনতে যাবে না কি আন্দাজি কথা কাতে।
এটা না, ওইটা ছাড়া একটা কাজ আছে কি জানি।
ও তাহলে গড়মর আটকে দেখ, গড়মর আটকে দেখ নাকি।
আবার যাইতেছো?
আটকে না
কিতারে ঘুরবো, এই যে তুমি দেখতা না, কিও দেখতা না।
তো ভিডিও এমনি ধরে রাখি, আমরা না দেখলে হয়।
হ্যাঁ, পর তুই ভিডিওটা দেখবা না,
এটা ভালো বুদ্ধি।
দাও তোমরা কোন দাও দাও।
চকলেট খাই লাও।
হ্যালো হ্যালো
এখন ওই যে আখি আবার ওই ডালি উঠানি নিয়ে কি করব দেখি।
না।
সেটা বইতো না, আমরা জায়গা ওই।
পায়েস হয়ে গেছে।
কো ডালি উঠানি, কো ডালি উঠানি, উঠা না, উঠা উঠা ডালি উঠা, কেমনি উঠায়?
ভক্তি করো, ভক্তি করো মনের থেকে।
আর একটু হইব না?
ওইখানে সামনে দিকে যে
আরো হইব
এটা ডয়া না বাবা।
ঠাকুরের ডেকে তারপরে আমার মনে যেটা চাই ওইটা দাও।
হইছে না, হইছে না।
দেখছো না তো আবার?
না, ও দেখে না।
জুকা দেন, জুকা দেন, জুকা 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 দেন।
কোলে নাও, কোলে নাও।
আইছে তো।
গামছা এটা সহ না
হুম হুম রুমালটা দিতা।
তোয়ালাটা নিয়ে পেছি।
খালি হল সহ না?
না, ফল না, এটা দেখেছি খালি।
ফল না, খালি গামছাটা দেন। হ্যাঁ হ্যাঁ
রাতে রাহুন রাখেন রূপা হয়েছে সুদান কইরা।
লয় না, আইবা আইবা আইবা, সুন্দর করে আইবা আইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
টুনাতলো টুনাতলো টুনাতলো
হ্যাঁ
লো।
ওটা কি পুলান কুলে নিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কয় কি
ও আগে মায়া মায়া এবালা লক্ষ্মী
হ্যাঁ
ভাই আইব? ও ঘোষণা দিয়ে আলাইছে আমার বলে মেয়ে আইব, আর কমেন্ট বক্স ভইরা আলাই বিনয় এবার তোমার পোলা আইব, বুঝি না এটা হইলেই হয়।
ওইগুলা কিছুই নেই, অনেক সময় সত্য হয় না, অনেক সময় এগুলা কিছুই নেই।
অন্য বয়া দুধ গাইব।
হ্যাঁ হ্যাঁ ওই ন বয়।
সেইটা উদম রেলা একটা উদম আছে, এটা উদম একটা।
না না, একটাই তো, একটাই উদাম কয় আমরা রে ন তো
তাইলে আমি তুলে
দুইটা কি জন্য?
ওই ফুল তিনটা উঠলে কি তিন মেয়ে হইব নাকি?
দুইটা দেওয়া হয় কি? হ্যাঁ
ফুল তো উঠছে তিনটা।
বাহ বাহ
হুম
হুম
ভগবান যেটা করানোর এটা করিয়ে দিছে,
না মন্ত্র কয়ে লাইন আমরা দুধ দেই।
হয়। নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থা গত বিবা যশরী পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নম বিষ্ণু বিষ্ণু রুম তস্মৈদ্য চৈত্র মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠী তিত নাম গোত্র কইবেন।
না গোত্র পিতা
এসো
তোমার নাম কও আখি জোয়ারদার, কেশব্য গোত্র,
না আমরা তোমরা গোত্র পিতা।
কেশব গোত্র
কেশব্য গোত্র।
হুম
কইছে তো। এসো সুচন্দন পুষ্প পুষ্পাঞ্জলিয় শ্রী বিষ্ণুবে নম।
হুম, আয় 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 আয়। তুমি না তো এ লাকি আয়।